কই? কি? কি বলছে? 2টার সময়। আহ, কে মাসিমণি?
চলে এসেছে। কি নিয়েছি বুঝতে বাবা?
কিছুই আনতে পেলাম না, কি নেবো নেবো করতে করতে। তোমার জন্য সুগার ফ্রি, আমার আর বাবার মিষ্টি।
বাবা বাবা, এ না হয়
হ্যাঁ, নমস্কার নমস্কার।
ফ্যানটা চালিয়ে দেবো?
না, আমি চালাচ্ছি।
আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে আমি একা একা শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো এটা হলো বিকেলবেলা, আর আমি পৌঁছেছি ধরো ওই 1টা 1:30 নাগাদ। তারপরে এসে স্নান করে আবার বাড়ি থেকে স্নান করেই এসেছিলাম, আবার এখানে এসে একটু স্নান করলাম, করে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর এই যে শাশুড়ি বৌমা মিলে যাচ্ছি একটু ব্যাংকের কাজে, ব্যাংক ঠিক নয় ATM-এর কাজে, আর সাথে কিছু কেনাকাটাও রয়েছে, সেগুলো করতে যাব বলে বেরিয়েছিলাম। তবে এটিএমটা আমাদের এখানে না খারাপ হয়ে গেছিলো, সেই জন্য একটু দূরের এটিএমে যাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর করতে হয়নি, কারণ আমাদের ভাগ্যটা ছিল ভালো।
টাকাও তো আমাদের
আর বিকেলবেলায় গরমের দিনে একটু বাইরে বেরোলে ভালোই লাগে।
তা আধ ঘন্টায় আমরা আবার ওখানে দাঁড়াতে হবে, কাজ মিটিয়ে আবার ওইখানেই নামতে হবে, আবার যেতে হবে।
আর জানো তো, তোমাদের শুরুতেই একদম দেখালাম না ঘাটের মাথার ওই জায়গাটায়, ওখানটায় জানো তো বসার যে জায়গাটা ছিল দুটোই ভেঙে গেছে। ওই যে ধানের গাড়িগুলো আসছে, ওই কোনো একটা ধানের গাড়িতে হয়তো ধাক্কা মেরে ফেলে দিয়েছে, তো দুটোই ভেঙে গেছে। তো চলো শাশুড়ি বৌমার এনজয়টা তোমরাও একটু দেখো।
মোটামুটি আছে, কাজ করতে যাবি
আর রাস্তা দিয়ে চলবো কি, দু পা যেতে না যেতেই সবাই জিজ্ঞেস করছে কি গো কেমন আছো, কবে এসছো, এই ধরনের কথা বলতে বলতেই যাওয়া। তাই আর ফোনটাকে উঁচিয়ে রাখতে ভালো লাগে না সকলের মাঝখানে, আর সবাই যে পছন্দ করবে এমনটাও তো নয়। তাই এইসব বলতে বলতে আর মাও তো উত্তর দিতে হচ্ছে, কি বৌমা এলো, কবে এলো, এই গল্প করতে করতে পৌঁছে গেলাম আমরা এটিএমের কাছে।
করবে। চলো হাঁটি, এখানে দাঁড়িয়ে থেকেই বা কি করবো।
তো এখানে কাজ মেটাবো।
হ্যাঁ, আমাদের টাকাগুলো ভরছে ওখানে, বেরোবে, ঢোকাচ্ছে, টাকা ঢোকাচ্ছে।
এলো যারা তুলছে বেরোচ্ছে না, আবার
হুম, তুমি এদিক তাকাও, তুমি এদিক তাকাও, তুমি এদিক তাকাও। শরীরের জন্য ভালো, আইসক্রিমের থেকে ভালো।
কেন বেশি ঠান্ডা খেও না,
তুই বাবা খাই আমার জ্বালা।
একটু গরম করে খাবে, একটু একটু ইয়ে করে খাবে।
এত ঠান্ডা একটু ইয়ে করে কালা করে নেবে, একটু কালা করে নিতে হবে না কি রে গোড়া, ওইগুলো একবারে ঠান্ডা না খাওয়াই ভালো।
দাঁড়াও না একটু দেখুক গোড়াতে আছে।
ঠান্ডা খেতে বলছে আমাকে, ঠান্ডাই আমাকে ঠান্ডা খেতে বলছে, তাহলে
এটা তুমি খেতে পারো, তুমি টেস্ট করে দেখতে পারো। এটা বেশি খাট্টা।
দিয়ে ধাক্কা মেরে দেবো একদম, দিয়ে ধাক্কা মেরে দেবো।
উড়ি বাবা,
তোর মামিমাকে এক্ষুনি কথা বললে এক্ষুনি তোকে ওটা কি জিনিস দেখি তুই একটা না দে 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 দে, আমি খুলতেই পারবো না।
এইটা তুমি খাও। ওই তো আমারটা, ওই যে। Thank you.
তুই ফ্রিজটা বন্ধ করে দিবি
হুম
ভালো। এটা না, এটা এটা
একটা করে কিনে খাবে রাস্তায় ঘুরে।
হ্যাঁ, এটা ভালো খেতে, গ্লুকন-ডি পাউডারও থাকে।
ফ্রিজে রেখে দেওয়া খুব ভালো।
হুম,
20 টাকা 20 টাকা পরে দিবি, তুই তোমার কাছে রেখে দিবি।
ভালো লাগলো খেতে।
আগে দিয়ে দিচ্ছে, বৌমা দিয়ে দিচ্ছে।
ভালো না খেতে? ভালো খেতে। আমি আর তোমার ছেলে এটাই খাই, আইসক্রিম খাওয়ার থেকে এটা খাওয়া ভালো। না।
পলাশের বাজে ফুচকা খেও না।
এইখানে আর একটা ফুচকার দোকান হইলো জানো তো, এইখানে আর একটা ফুচকার দোকান হইলো, কদিন বসছিল, সে চটি বাড়ি তুলে দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ,
কে বসছিল জানো? সেই ওই ছেলেটা তো নাকি রে বেরোবে।
কাপড়টাও যেমন ভালো, কালারটাও ভালো।
থাক থাক।
এই জামাগুলো মা কিনে রেখেছে, মানে শাশুড়ি মা। একটা আমার কর্তামশাইয়ের, একটা নাইটি রয়েছে আমার। ওই যে পয়লা বৈশাখে চৈত্র সেলে মা কিনেছিল আর আমাদের জন্মদিন উপলক্ষে দেবে, সেই জন্যই রেখে দিয়েছে। তাই আমি বললাম ঠিক আছে জন্মদিনের দিন দিও।
তবে দেখতে
আর এখানে বাবার আর মায়েরটাও রয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, কি সুন্দর যে শাড়িটা, আমি জানি না মোবাইলে কতটা তোমরা জাস্টিফাই করতে পারছো কালারটাকে। কালারটা এতটা মিষ্টি, মানে অরেঞ্জের যে এত সুন্দর একটা মিষ্টি শেড হতে পারে, মানে বলা যাবে না।
না, এটা মাসিমণির। দেখি খোলো।
সিল্কের ওপরে রয়েছে, এটাকে কি সিল্ক যেন বলে আমার ঠিক নামটা মনে পড়ছে না। যাই হোক, এই শাড়িটা অ্যাকচুয়ালি আমরা গিফট করছি। কাকে গিফট করছি সেটা তো নেক্সট ভিডিও দেখলে বুঝতেই পারবে। তো নেক্সট আমরা যে অকেশানে যাচ্ছি সেখানেই আমরা এই শাড়িটা গিফট করব।
এটা একটা কি নাম আছে জানো তো, আমার মনে পড়ছে না।
খুব সুন্দর শাড়িটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
না না, ওটা তো দোকানের ইয়ের নাম। এই শাড়ির একটা কি নাম আছে, এই যে এ কি লতা যেন, এই লতা লতা ডিজাইনের জন্য।
না, এটা দোকানের নাম নয় গো মা।
এটা
আর এখন তো সন্ধে হতে না হতেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
আমি করে নিচ্ছি।
আর আজকেও দিনটা তেমনই ছিল, সন্ধ্যের পরেই ঝড় বৃষ্টি নেমেছিল, অন্ধকার হয়ে গেছে। এখন তো ঝড় উঠেছে আর এদিকে কারেন্টও চলে গেছে। তো কারেন্ট চলে গেছে, এবার কখন আসবে কোনো কিছু ঠিক ঠিকানা নেই।
আগে কাপড় গোটাবে না আগে খাবে, কি করবে দেখো।
এখানে মা বসে রান্না করছে, আমি আটাটা মেখে দিলাম, মা রুটি করছে।
গুটিয়ে নি না। এই আমার জামা কাপড়গুলো রয়েছে।
আর আমি এসছি আমার ঘরে। জানো তো এই ঘরটা পুরো ঠিক করা হবে, সেই কারণেই আমার আশা আর কি। তো এই ঘরে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, সেগুলো ঠিক করা হবে। আর সমস্ত জিনিসপত্র যা ছিল বাইরে বের করে দেওয়া হয়েছে। এই আলমারিটা শুধু রয়েছে এখানে, আর এই যে আলনা শোকেসটাই রয়েছে, এই দুটো জিনিসও বের করে দেওয়া হবে এরপরে। তো ঘরটা দেখতে না কেমন একটা লাগছে ফাঁকা ফাঁকা। আর প্রত্যেকবার এসেই এই ঘরেই ঘুমাই, এই ঘরেই থাকি, তো নিজের একটা ব্যাপারটাই দেখবে অন্য রকম। তো যেহেতু আমি একা রয়েছি, তো মা বললো একা ঘরে শুতে হবে না, আমাদের কাছে শুয়ে পড়ো। তো আমি মায়ের ঘরেই শুচ্ছি। আমি ভেবেছিলাম দিম্মার ঘরে শোবো, দিম্মা যেহেতু নেই। ও দিম্মা শাশুড়ি কোথায় গেছে তোমাদেরকে জানাই। দিম্মা শাশুড়ি গেছে মাসি শাশুড়ি বাড়িতে, যেহেতু বাড়িতে কাজ চলছে তো দিম্মার একটু অসুবিধা হবে। আর ঘরটা দেখো কতটা বড় লাগছে, জিনিসপত্র থাকলে না এতটা দেখাই না, কিন্তু আজকে অন্য রকম লাগছে। আর অন্ধকার বাইরে চারিদিকে। অ্যাকচুয়ালি আমি এসেছি, আলমারির যত জামা কাপড় রয়েছে সবগুলো শিফট করতে হবে, কারণ আলমারিটা সরাবে তো সমস্ত জিনিস নিচে নামিয়ে নিয়ে যাবো। আর এই র্যাকগুলো সেই টানিয়েছিলাম, তোমাদের মনে আছে, এতে অনেক জিনিসপত্র ছিল, সমস্ত কিছু বাইরে বের করে দিতে হয়েছে। তো সেই কারণেই আমার আশা যে মা একা ঠিক পেরে উঠবে না, মিস্ত্রি রয়েছে তো, আর ঘরের কাজ রয়েছে, মা একটু পিটপিটে করে জানো তো জিনিসপত্র নিয়ে, তোমাদেরকে তো জানিয়েছি শাশুড়ি মায়ের সম্পর্কে। তো আজকের রাতটা তো এভাবেই কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।